রুবেলকে মালা পরানোর জন্য শ্মশান থেকে মালা আনতে ছুটলেন মোহনা। কাণ্ড দেখে অবাক নেটপাড়া। ভাবছেন ব্যাপার কি? বাস্তব জীবনে নয়, তুই আমার হিরো মেগাতে পর্দার আরশি তার হিরো শাক্যজিৎ কে মালা পরানোর জন্য শ্মশান থেকে মালা আনতে ছোটে। তাহলে আর একটু খোলসা করে বলা যাক। জি বাংলার পর্দায় শুরু হয়েছে নতুন মেগা তুই আমার হিরো। আর শুক্রবার মেগার নতুন প্রোমো প্রকাশ্যে এসেছে। সেখানেই এই কাণ্ড করতে দেখা গিয়েছে মেগার নায়িকাকে আরশিকে। ধারাবাহিকে হিরো রুবেল দাসকে শাক্যজিৎ এর ভূমিকায় দেখা যাচ্ছে। অন্যদিকে অভিনেত্রী মোহনা মাইতিকে দেখা যাচ্ছে আরশি এর চরিত্রে। মেগাতে আরশি শাক্যজিতের খুব একটা সখ্যতা নেই, তাদের সম্পর্ক খানিক আদায় কাচলায়। তবে কাজের ক্ষেত্রে খুবই মনোযোগী আরশি, কারণ তার পরিবারের হাল পুরোটাই তার কাঁধে। সঙ্গে রয়েছে দিদি আর বোনের দায়িত্ব। এদিকে মালা না আসায় শাক্যজিৎ যখন সেট ছেড়ে বেরিয়ে যাবে বলে, তা শুনে পরিচালকের মাথায় হাত পড়ে। কিন্তু এইসবের পরোয়া না করেই শাক্যজিৎ যখন বেরিয়ে যেতে যায়, তখনই সকলের মুশকিল আসান হয়ে সেটে মালা হাতে হাজির হয় আরশি। তবে উত্তেজনার বশে টাল সামলাতে না পেরে এক প্রকার শাক্যজিৎ ঘাড়ের উপরই পড়ে যায় সে।